তুরস্কে যে ভূমিকম্প হয়েছিল এর কারণ আপনি জানেন কিনা? আমি বললাম যে ভূমিকম্প হয়েছে এই পর্যন্ত জানি, এর আবার কারণ কি? কারণ তো আমি জানি না।
সাগরের পাড়ে অবস্থিত তুরস্কের একটি বিখ্যাত নৌঘাঁটি, তারা বিশাল আয়োজন করেছে। আয়োজনের নাম দিয়েছে উন্মুক্ত রজনী উৎসব। কিসের জন্য আয়োজন করেছে তারা? আয়োজনটা করেছে অবসরপ্রাপ্ত কয়েকজন তুর্কি জেনারেলের সংবর্ধনা উপলক্ষে আয়োজন করেছে। এই আয়োজনে আমেরিকা, ইসরায়েল, তুরস্কের প্রায় নব্বই জনের বেশি কর্নেল, জেনারেল, উচ্চ পর্যায়ের কর্মকর্তারা তারা অংশগ্রহণ করেছিল। দেশি বিদেশি মদের ব্যবস্থা করেছে। সুন্দরী সুন্দরী নর্তকীদেরকে এখানে আনা হয়েছে। অনুষ্ঠানের এক পর্যায়ে মদ পান করে নর্তকীদেরকে সম্পূর্ণ উলঙ্গ করা হয়েছে, জিনার মধ্যে লিপ্ত হয়েছে। ঠিক ওই সময় প্রধান আয়োজক ধর্মদ্রোহী, ওইখানে একজন ক্যাপ্টেন মুসলিম ছিল, তাকে বলছে তোমাদের কোরআন নিয়ে আসো। সে চাকরি করে কোরআন নিয়ে এসেছে। কোরআন নিয়ে আসার পরে সূরা হিজরের নয় নম্বর আয়াত সে নিজেই তেলাওয়াত করতেছে। সে বলতেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওই ধর্মদ্রোহী বলতেছে, হে ক্যাপ্টেন মুসলিম, বলো তো তোমরা যে তোমাদের আল্লাহ এখানে কি বলছে? সে নিজেই বলতেছে তোমাদের আল্লাহ এখানে বলছে যে আল্লাহ নিজে কোরআন অবতীর্ণ করেছেন, আল্লাহই বলে এই কোরআন সংরক্ষণ করবে। এটা বইলা ওই ধর্মদ্রোহী ওই কাফেরের বাচ্চা কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে উলঙ্গ নারীদের পায়ের নিচে এইভাবে ফেলতেছে আর বলতেছে তোমাদের আল্লাহ বলছে কোরআন হেফাজত করবে, তাহলে এখন তোমার আল্লাহকে বলো কোরআন এই মুহূর্তে হেফাজত করার জন্য। মুসলিম ক্যাপ্টেন সে চিন্তা করতেছে এই মুহূর্তে এখানে বিশাল গজব আসতে পারে। সে তাৎক্ষণিক হলরুম থেকে বের হয়ে গেছে। হলরুম থেকে বের হওয়ার সাথে সাথে ওই হলরুম সহ আশেপাশের যত বিল্ডিং ছিল যা আছে সব মাটির নিচে চলে গেছে। ওই দিন একজন আর দুইজন নয়, পঞ্চাশ হাজার মানুষের চাইতেও বেশি মানুষ মাটির নিচে চলে গেছে। কি বুঝলেন? আল্লাহ দেখাইছে, আল্লাহ পারে।